আসসালামু আলাইকুম। হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু কিছু ড্রেস স্টকে চলে আসছে। তো দেখি আজকে কি কি ড্রেস স্টকে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেসগুলো চলে আসছে দেখেন। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ড্রেসের যত ভিডিও থাকে ওগুলো হচ্ছে আপনাদের কাছে চলে আসে। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি হচ্ছে ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। তো দেখেন আজকে যা ছিল স্টকে আস্তে আস্তে সবই চলে আসতেছে, নতুন নতুন কালেকশন। যে যেইটা নেবেন 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে সুন্দর একটা গুজরাটি আসছে দেখেন। এই গুজরাটিটা আমাদের স্টকে থাকেই না, অনেক সুন্দর একটা গুজরাটি। এই যে এটা কিন্তু হচ্ছে আপনার কালারগুলো জাস্ট দেখেন, এটা বক্স করা, হ্যাঁ, এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে খুবই খুবই সুন্দর একটা গুজরাটি। এই যে যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এটা নিচে পোষণেও কাজ আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। এগুলো টু পিস হবে প্রাইড কটনের মধ্যে। আর এই হচ্ছে একটা থ্রি পিস, এটা স্টকে আসছে, এটা কিন্তু স্টকে ছিল না, এটা আবার স্টকে আসছে। এটা মানে 1700 টাকা প্রাইস ছিল। জামা ওড়না সালোয়ার হবে, ঠিক আছে? অরবিট ভয়েলের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস, এটার ভিডিও আছে, দেখে নেবেন। পয়লা বৈশাখের জন্য পরতে পারবেন। রেডের মধ্যে হোয়াইট কালার, এটা স্টকে ছিল না। আচ্ছা, আরও দেখি কি কি আসছে। সুন্দর একটা কলিজা কালারের থ্রি পিস আসছে দেখেন, খুবই সুন্দর। এই যে কি সুন্দর করে কাজ করা দেখেন, কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু জামা, সালোয়ার, ওড়না, হ্যাঁ, অল ওভার জামাতে এরকম সুন্দর করে ফিনিশিং কাজ করা। কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে গোল্ডেন এবং কফি কালার সুতা দিয়ে কাজ করা। এটা থ্রি পিসে পাচ্ছেন। তারপরে হচ্ছে এইটা ড্রেস দেখেন, এটা কিন্তু এটা হচ্ছে আপনার গত দিনও এরকম একটা ড্রেস আসছিল, এরকম দুইটা ড্রেস আসছিল, ঠিক আছে। একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দুইটা ম্যাজেন্ডা ছিল, তো দুইটাই কিন্তু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে সুন্দর একটা কচি কলাপাতা কালার, হ্যাঁ কচি কলাপাতা, আবার অনেকে প্যারট গ্রিন বলে, খুব সুন্দর কালারটা, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। এটা নকশি কাজের মধ্যে আসছে, ঠিক আছে। এবং এটার ম্যাটেরিয়ালটা একদম হচ্ছে বেক্সির মতো, হ্যাঁ নতুন প্রাইডগুলো হচ্ছে একদম বেক্সির মতো কোয়ালিটি হবে, খুবই সুন্দর, কালার যাবে না। এবং ওড়নাগুলো যারা একদম নামাজি ওড়না চান, হ্যাঁ তাদের জন্য দেখেন খুবই সুন্দর, অনেক বড় ওড়না এবং খুবই লাইট ওয়েট, কাজের ফিনিশিং 100-এ 100 পাবেন, খুবই সুন্দর ফিনিশিং, ঠিক আছে। এরকম পাতা পাতা করে ডিজাইন করে দেয়া আছে, যার ভালো লাগবে। এটা মনে হয় একটাই আসছে, হ্যাঁ এগুলো খুবই সুন্দর হবে। এবং অল ওভার জামার মধ্যে কিন্তু এরকম দেখেন, এই যে কি সুন্দর কাজ, পুরোটা নকশি কাজের মধ্যে, ঠিক আছে। এটা সামনাসামনি যে পাবেন সে খুশি হয়ে যাবে না এরকম একটা ড্রেস হাতে পেলে, অনেক সুন্দর ড্রেসটা, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এটা নকশি কাজের 2050-এর ড্রেস, অনেক সুন্দর, একদম বেক্সি কাপড়, ধরতে গেলে একদম বেক্সি কাপড়, অরিজিনাল বেক্সি যদি এটা হইতো তাহলে এটার দাম থাকতো হচ্ছে কমপক্ষে 2400-2500 টাকা থাকতো দাম। নকশি কাজ পুরোটা অল ওভার কাজ করা। আচ্ছা এই যে জুঁই ফুলের মধ্যে এই টু পিসটা আসছে, ইয়েলো এবং হোয়াইট, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা কিন্তু টু পিসে আসছে, ঠিক আছে। এই যে সাদার মধ্যে ইয়েলো, আবার হচ্ছে ইয়েলোর মধ্যে ইয়েলো সুতা, এটা কিন্তু সুন্দর একটা ইয়েলো, এটা হচ্ছে টু পিসে আসছে। তারপরে হচ্ছে এই ডিজাইনটা যেন কে চাচ্ছিলেন, এটা আসছে, অনেক সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো 1950 করে প্রাইস। জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন। আবার এই যে ইয়াটা আসছে, গ্রিনটা আসছে, গ্রিন না সরি, এটা হচ্ছে জলপাই, ঠিক আছে। এটা হচ্ছে জলপাইটা, খুবই সুন্দর কাজ, ঠিক আছে। এটা অনেক সুন্দর ড্রেস, কাজের ফিনিশিং যেমন সুন্দর, এটা ডিজাইনটা একটু অন্যরকম করছে, অনেক সুন্দর। এটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর, হাতে যে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাজের ফিনিশিং। এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে, হ্যাঁ একদম কাঁচা জলপাইয়ের যে কালারটা হয় ওই কালারটা এটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, যার ভালো লাগবে শুধু ইনবক্স করবেন, ঠিক আছে। এগুলো 1950 করে, কাজের ফিনিশিং পাবেন 100-এ 100, অনেক সুন্দর, কালার গ্যারান্টি, কালার যাবে না এবং সেমিজও লাগবে না। এটা আসছে দেখেন, এটা আপনাদের সেই পছন্দের হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, দেখেন এটাও কি বেক্সির মধ্যে মনে হয় নাকি প্রাইড, দেখে নিন।
এটা হচ্ছে জামাটা তো মনে হচ্ছে বেক্সি নাকি অরবিট ভয়েল। আচ্ছা ওড়নাটা আগে দেখি। ওড়নাটা প্রাইড কটন, ঠিক আছে। জামাটা হচ্ছে আপনার অরবিট ভয়েলের মধ্যে, ওড়নাটা প্রাইড কটন, খুবই সুন্দর। এটা কিন্তু স্টকে আসছে। আচ্ছা ওই যে দেখেন, ওইটা কিন্তু গতদিন অনেকেই পান নাই, এটা আবার স্টকে আসছে। আচ্ছা আমি একবারে সব ঢেলে ফেলতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওই যে লাকনাও, দেখেন পিঙ্ক লাকনাও আসছে। অনেক দিন পরে পিঙ্ক কালারের লাকনাও আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর, ঠিক আছে। পিঙ্ক কালারের লাকনাও, এগুলো 1950 টাকা করে, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এই একটা, এটার কি সুন্দর ফিনিশিং দেখেন, এটা কেমন সেলাই, এত সুন্দর। এটা দেখেন খুবই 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 সুন্দর। এটা যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর সেলাইটা, জাস্ট অসাধারণ সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর ফিনিশিং কাজ। সো এটা যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, সিদ্ধ জলপাই কালার, জাস্ট অসাধারণ ফিনিশিং পাবেন 1950 করে। যার ভালো লাগবে নিয়ে ফেলুন, ভেতর ডলার বসানো, অনেক সুন্দর একটা ড্রেস, এটা পুরাই মাথা নষ্ট। আচ্ছা এই ড্রেসটা আর খুললাম না, এটা কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও আসছে, এই যে, ঠিক আছে। যার যেই কালারটা ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। গতকালকের আমাদের অর্ধেকের বেশি ড্রেস সেল হয়ে গেছে, এখন নতুন নতুন এই যে যা উঠতেছে দ্রুত নিয়ে আসতেছি, হ্যাঁ, যাতে আপনারা তাড়াতাড়ি নিয়ে ফেলেন এবং শিওর হয়ে কনফার্ম করবেন, যাতে আপনাদের হচ্ছে ওই যে বারবার ইয়া না করা লাগে, হ্যাঁ, অবশ্যই শিওর হয়ে 100% তারপর কনফার্ম করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।